ভোলা জেলার বিচ্ছিন্ন দ্বীপ মনপুরায় প্রায় ১.৫ লাখ মানুষের বাস। এখানকার মানুষের কাছে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একমাত্র ভরসার নাম, কিন্তু সেই ভরসাই আজ ভরসাহীন।
আমরা এখানে আসছি মনপুরা হাসপাতালে, এখানে একটা বেড নাই।
দূর থেকে দেখলে মনে হয় যেন এক আধুনিক হাসপাতাল দাঁড়িয়ে আছে গর্বভরে, কিন্তু কাছে গেলেই দেখা মেলে করুণ বাস্তবতা। তালাবদ্ধ দরজা, ধুলোয় ঢেকে থাকা করিডোর আর নীরবতার ভয়ানক চিত্র।
ময়লা জলে এখানে থাকা যায় না, বল দেয় না, এখানে কিভাবে থাকা যায়?
সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এক দশক ধরে বন্ধ পড়ে থাকায় ভবনটিতে দেখা দিয়েছে ফাটল। অথচ যে ভবন একসময় ছিল আধুনিক স্বাস্থ্যসেবার স্বপ্ন, সেটি এখন পরিণত হয়েছে পরিত্যক্ত স্থাপনায়।
পাশে ভবন আছে, ভবনটা যেন চালু করে, এটা আমরা অনুমোদন যেন হয়। আমরা মনপুরা এই উপজেলার ভিতরে অনেক কষ্টতে আছি, একদিকে কারেন্টের সমস্যা, একদিকে হাসপাতালের সমস্যা, এগুলা যেন দ্রুত বেগে কাজগুলা চালু হয়। আমরা অনেক খুব লাঞ্ছিত আছি করতে তাহলে।
অন্যদিকে ৫০ শয্যার বদলে এখনও পুরনো ৩১ শয্যার জরাজীর্ণ ভবনেই চলছে চিকিৎসা কার্যক্রম। অস্বাস্থ্যকর পরিবেশে জায়গা সংকটে দিনরাত চিকিৎসা নিচ্ছেন অসহায় মানুষগুলো।
আসলে বাচ্চাদেরকে নিয়ে আসতে অনেক কষ্ট হয়, দাঁড়িয়ে থাকতে হয় এবং হাসপাতালে অনেক অসুবিধা আছে। ডাক্তার কম, ডাক্তারও প্রয়োজন। ৫০ শয্যা হাসপাতালে যে কার্যক্রম ছিল, কার্যক্রম বৃদ্ধি করাও প্রয়োজন।
মনপুরাতে ৫০ সদস্য হসপিটাল আজকে ১১ বছর ধরে নির্মাণ হয়ে গেছে, কিন্তু এখানে কোনো কার্যক্রমই চালু হয় না এখনো। আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। এবং হচ্ছে আমাদের যে ভবনটি আছে মনপুরা হসপিটাল, ওটাতে অত ভালো কোনো ইয়ে নাই, ভালো ডাক্তার নাই ওরকম, বা ট্রিটমেন্ট দেওয়া হয় না। আমাদের আবেদন থাকবে, মনপুরাবাসীর আবেদন থাকবে, আপনারা নতুন হসপিটাল যেটা চালু হয়েছে বা নির্মাণ করেছেন, আপনারা ওইটাতে কার্যক্রম চালু করেন, ভালো ডাক্তার দেন মনপুরাতে, মনপুরা স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন করেন, উন্নত করেন, এটাই আমাদের কাম্য।
২০১৪ সালের ২১ জুন উদ্বোধন হয়েছিল নতুন ৫০ শয্যার আধুনিক ভবনটি। সেই থেকে কেটে গেছে এক দশক, তবুও সেখানে এখনও শুরু হয়নি কোনো চিকিৎসা কার্যক্রম। দ্বীপবাসীর চোখে এখন শুধু হতাশা আর বঞ্চনার চিহ্ন।
কালকের থেকে আমরা আইসি হাসপাতালে ভর্তি হয়েছিলাম, আমরা সিট পাই না। তারপরে দিয়ে আমাদের বারিন্দা দিয়েছিল, নতুন একটা ভবন আছে, ওই ভবনে কার্যক্রম করে না, আমাদের খুব অসুবিধা হইতাছে।
এখানে মাত্র ৪ জন ডাক্তার আর ২১ জন নার্স দিয়ে চলছে পুরো হাসপাতাল। এর ফলে রোগীদের দীর্ঘ সময় অপেক্ষা, হতাশা আর ক্ষোভ সবকিছুই এখন নিত্যদিনের চিত্র। রোগীরা বলছেন, ডাক্তার নেই, ওষুধ নেই, আমরা যাব কোথায়?
মনপুরা ৫০ শয্যা হসপিটাল আজকে ১১ বছর নির্মিত হলো, এখনো স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন করা হয় নাই। আমরা চাই স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নয়ন করা হোক। আমাদের এখনো অনেক ওয়ার্ড চালিত হয় নাই। আমরা অতি দ্রুত এগুলার এই যে স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত চাই।
আমাদের এই ৫০ শয্যা হাসপাতালের কাজ দ্রুত যদি হয় তাহলে আমাদের ভালো হয়, আমরা রোগীদেরকে নিয়ে কষ্ট হয়। আর এখানে ডাক্তারের খুব অভাব, আরো ডাক্তার দিলে সবাই ভালো হতো আর কি।
আর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ কবির সোহেল বলেন, নতুন ভবনটি চালু হলে চিকিৎসা সংকট অনেকটা কমে যাবে।
আমরা যদি 50 বেডের হসপিটালটা চালু করতে পারি তাহলে হয়তো এই সমস্যার সমাধান করা যাবে। দিন দিন এখানে যেহেতু লোকজন চিকিৎসা পাচ্ছে, সার্ভিসটা পাচ্ছে, ওষুধ পাচ্ছে, যে কারণে পেশেন্ট খুব বেশি।
আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আশিকুর রহমান অনিক বলেন, জনবল অপ্রতুল হওয়ায় সেবা ব্যাহত হচ্ছে, তবুও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
আমাদের হাসপাতালটি হচ্ছে প্রশাসনিকভাবে 50 শয্যা অনুমোদন দেওয়া হলেও এখনও তার কার্যক্রম শুরু হয় নাই। তার জন্য সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে আমাদের হচ্ছে এখানে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অনেক সংকট রয়েছে। আর এখন আসলে যুগের সাথে যদি তাল মেলাতে হয়, আমাদের হচ্ছে হসপিটালে এখন প্রচুর রোগী ভর্তি থাকে। দেখা গেছে যে হচ্ছে আমাদের হচ্ছে 31 শয্যার বিপরীতে প্রায় ভর্তি আছে 50 থেকে হচ্ছে 55 জন। তো সেই ক্ষেত্রে আসলে হচ্ছে সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে যদি আমাদের 50 বেডের হাসপাতালটি চালু করা যায় তাহলে হচ্ছে অনেক দিক দিয়ে হচ্ছে আমাদের উপকার হবে।
দ্বীপের মানুষদের এখন একটাই দাবি, দ্রুত চালু হোক নতুন স্বাস্থ্য কমপ্লেক্স, যাতে তারা আর চিকিৎসার জন্য ভোগান্তির শিকার না হয়।